মা আমাকে দিবে আইসক্রিম? মামা আইসক্রিম দিবে আমাকে? ওয়া,
ওয়া ওয়া কথা কানা বেশি সুন্দর শিখিবি দেখিস।
ওরে বাবা, মা তুমি আমাকে আইসক্রিম দিবে মামা? ওরে বাবা,
খাও খাও।
মা আমি খাই, আমি খাবো, একটু খাই। চাচুকে দিবে? মামা চাচুকে দিবে? মামা চাচুকে দিবে?
দিবে না চাচুকে? হ্যাঁ, চাচুকে একটুকু দিবে না? তুমি খাবে? বাবা, তেত্তি তেত্তি খাবে লে,
ছাড়ো না তো।
তেত্তি তেত্তি খাবে লে, খাও কা।
আরে মামা হয়েছে, আর খেতে হবে না, ঠিক আছে? বেলা খাবে, ঠিক আছে? আর খেতে হবে না, বিকাল বেলা খাবে। হ্যাঁ তোমার তো বিকাল বেলা খাবে, ঠিক আছে? হ্যাঁ মামা আর খেতে হবে না।
তো পাতলা আছে জুয়ে খাবে এত করে উঠে না রে। হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও।
থাক থাক থাক,
হ্যাঁ, খাবে না?
খাও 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 খাও, মুখে দাও।
আসো এদিকে শোনা।
দাদিমা ডাকে, যাও যাও, দাদিমা ডাকছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ।
উড়ি।
হ্যাঁ।